যে দেশ শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার একার নয়, এ দেশ শুধু যারা আওয়ামী লীগ করে তাদেরই নয়, এ দেশে আমরা এখানে যারা বসে রয়েছি, এখানে আমরাও এই মাটিতে জন্মগ্রহণ করেছি। এই দেশের জন্য আমাদের ত্যাগ, এই দেশের জন্য আমাদের আন্তরিকতা, এই দেশের জন্য আমাদের ভালোবাসা রয়েছে। এই দেশ নিয়ে কেউ ছিনিমিনি করবে আর আমরা বসে বসে দেখব, এটা কখনোই হতে পারে না, হতে দেওয়া হবে না। আমাদের বর্তমান আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় নাই, এই জন্য আমরা সবসময় বলে থাকি অবৈধ সরকার। তাহলে অবৈধ সরকারের প্রধানমন্ত্রী সে অবৈধ প্রধানমন্ত্রী, এর জন্যই তো সে আজকে জনগণের এবং আজকে সংসদ বা আজকে সংবিধানের কোনো তোয়াক্কা না করে আজকে গোপনে অন্ধকারে আধারে এক মন্ত্রী বলেছিল ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রী। তো এরকম স্বামী স্ত্রী সম্পর্কটা তো গোপনেই হয়। তো এরকম একটা গোপনে সুন্দর একটা চুক্তির মাধ্যমে আমাদের দেশের মধ্যে যে আজকে আমরা লক্ষ্য করেছি যে এই দশটা স্বাক্ষর চুক্তি যে করেছে, সমঝোতা বলেন যাই বলেন, একটা বাংলাদেশের ছোট্ট কোনো আমাদের কাঙ্ক্ষিত বা আমাদের কোনো লক্ষ্য বা আমাদের কোনো স্বার্থ এই চুক্তির মাধ্যমে আমরা বাংলাদেশে কোনো স্বার্থ পাই নাই, বরঞ্চ আমরা যা পেয়েছি সবই ভারতের স্বার্থেই হয়েছে। ইউরোপের সঙ্গে তুলনা করা হয়, ইউরোপে নাকি এক দেশ থেকে আরেক দেশে যায়, সেখানে কোনো সমস্যা নাই। বাংলাদেশ আর ভারত কি এক? হ্যাঁ, এক ইউরোপের আর এক দেশে যেতে হলে কোনো ভিসা লাগে? সেখানে কোনো কাঁটাতারের বেড়া আছে? সেখানে কোনো কাঁটাতারের বেড়ার কাছে পাখির মতো গুলি করে করে মানুষকে হত্যা করা হয়? কিন্তু ভারত আজকে আমাদের এই দশ বারো বছরের ব্যবধানে প্রায় হাজারের উপরে আমাদের বাংলাদেশের মানুষকে নির্বিচারে একেবারে অন্যায়ভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে। কিন্তু আমাদের দেশের সরকার এর প্রতিবাদে কোনো জোরালো কোনো ভূমিকা, কোনো পদক্ষেপ নেয় নাই। শুধু তাই নয়, একটু আগে আপনারা শুনতেছিলেন ষোলো আঠারো কিলোমিটার রাস্তা ট্রানজিটের জন্য নেপাল ভুটান। আমরা বারবার ভারতের কাছে চাওয়ার পরেও ভারত এতটুকু স্বার্থ আমাদেরকে দেয় নাই। এটা আন্তর্জাতিক আইন, ট্রানজিট দিতে হয়। কিন্তু আজকে প্রায় পৌনে দুইশো কিলোমিটারের মতো সেখানে তাদেরকে ট্রানজিট নয়, করিডোর। ট্রানজিট বলা হয় এক রাষ্ট্রের ভিতর থেকে অন্য রাষ্ট্রে যায়, কিন্তু যেই রুট তাদেরকে দেওয়া হয় বা দেওয়া হইতেছে বা দেওয়ার জন্য চুক্তি করেছে, সেই রুট থেকে ভারতের ভিতর থেকে অন্য দেশে যাওয়ার কোনো রাস্তাই নেই।
তাহলে এটা ট্রানজিট নয়, এটা সম্পূর্ণ একটা করিডোর, সব ভারতের স্বার্থেই। তাও আবার রেল পাহারা দেবে ভারতের সোলজার, সেনাবাহিনী, তাদের লোক। এ কোন এই কথার মাধ্যমে, এই চুক্তির মাধ্যমে কি বহন করে? হায়দ্রাবাদের কথা শুনছেন, বিভিন্ন কথা আমরা শুনেছি। তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে ভারত আমাদের পাশের রাষ্ট্র, তাদের সাথে সুসম্পর্ক আমাদের থাকবে, কিন্তু পড়শি যদি বেকায়দায় হয় আমাদের তো সতর্ক থাকা লাগবে। এই পড়শি তেপ্পান্ন বছর বয়সে স্বাধীনতার আমাদের ছোট থেকে ছোট কোনো স্বার্থ তাদের থেকে আমরা পেয়েছি এরকম ইতিহাস তেপ্পান্ন বছরে নাই। বরঞ্চ আমরা কি দেখেছি? আন্তর্জাতিক আইন, পানি যে একটা আন্তর্জাতিক আইন রয়েছে, নদী পানি, সেখানে ভারত অবৈধভাবে আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে আজকে ফারাক্কা বাঁধ সহ বিভিন্ন টিপাইমুখ বাঁধ সহ বিভিন্ন আমাদের বাংলাদেশকে মরুভূমি বানাবার ষড়যন্ত্র করছে। আমরা আজকে সমাবেশ থেকে আমি পরিষ্কারভাবে বলতে চাই যে দেশ শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার একার নয়, এ দেশ শুধু যারা আওয়ামী লীগ করে তাদেরই নয়, এ দেশে আমরা এখানে যারা বসে রয়েছি, এখানে আমরাও এই মাটিতে জন্মগ্রহণ করেছি। এই দেশের জন্য আমাদের ত্যাগ, এই দেশের জন্য আমাদের আন্তরিকতা, এই দেশের জন্য আমাদের ভালোবাসা রয়েছে। এই দেশ নিয়ে কেউ ছিনিমিনি করবে আর আমরা বসে বসে দেখব, এটা কখনোই হতে পারে না, হতে দেওয়া হবে না। সেই হিসেবে আমি যুব সমাজকে বলবো, আসো অন্যায় প্রতিবাদে, দেশ রক্ষার জন্যে, ইসলামকে রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে প্রশাসন সহ, সাংবাদিক সহ এবং যারা আওয়ামী লীগ করে তারা হয়তোবা দেশ আজকে তারা স্বাধীন করেছে এই একটা এর কারণেই তারা হয়তোবা আওয়ামী লীগ করে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগের যে আচার আচরণ, বহু আওয়ামী লীগের সাথে আমি আলোচনা করে দেখেছি, তারা তাদের এই কাজকে পছন্দ করে না। সেই হিসেবে আসেন, দেশ রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্য আমরা সবাই একত্রিত হই। আমরা দেশের স্বার্থ রক্ষার জন্যে আমরা এর প্রতিবাদে আমরা সবাই পদক্ষেপ গ্রহণ করি। ইসলামের রক্ষার জন্য আমরা সবাই পদক্ষেপ গ্রহণ করি, মানবতার কল্যাণের জন্য আমরা সব পদক্ষেপ গ্রহণ করি। আর এই পদক্ষেপগুলো অন্যায়ের প্রতিবাদে ন্যায় প্রতিষ্ঠার জন্যে সবচেয়ে বড় কাজ, দায়িত্ব যুবক সমাজের। সেই আমার যুবকদেরকে বলবো, তোমাদের পাবনা পশ্চিম জেলা যে আলহামদুলিল্লাহ তোমাদের কার্যক্রম আমরা অত্যন্ত খুশি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আরও বরকত দান করুক, সর্বদিক থেকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই যুব।